বাবু, তুই কি খাবি?
মা, ওই চকলেটটা।
একটা চকলেট আর ডাল দে।
এই এই, তুমি একটু দূরে দেখো। তুমি এলে যে আমার দোকানে খদ্দের আসে না, যত সব। দূরে দেখো। এই নাও তোমার মাল।
এই নিন পয়সাটা।
তোমার পয়সা তোমার কাছে রাখো, তোমার হাতে যা ময়লা, ওই পয়সা নিলে আমার দোকানের কেউ মাল খাবে না।
চো বাবু, ঘর চো। মা যখন ছেলেটিকে স্কুলে দিতে যায়। বাবু, ভালো করে পড়াশোনা করবি, তোকে তো অনেক বড় হতে হবে।
হ্যাঁ মা, দেখবে একদিন আমি খুব বড় হবো।
যা, স্কুলে যা, ভালো করে থাকবি, আমি আসছি।
হ্যাঁ মা, তুমি ভালো করে যাবে, ঠিক আছে? দেখ দেখ দেখ, দেখ, কালো কয়লার মতো।
দেখ দেখ দেখ, তোর মা কত কালো, কয়লার মতো দেখতে।
তুই ওর মাকে দেখলি?
হ্যাঁ, দেখলাম তো।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো। ওই শোন, ওটা তোর মা কয়লার মতো কালো।
হ্যাঁ হ্যাঁ, আমার মা কালো তো কি হয়েছে?
কেন, কালোরা কি মা হতে পারে না? কাউকে কালো বলার আগে নিজের মনটা কালো থেকে ভালো কর। কারো রূপ নিয়ে না কখনো অবহেলা করিস না। রূপ সারা জীবন থাকবে না, থাকবে মন, যা তোদের এই ফর্সা চেহারার মধ্যে নেই। ঠিক আছে, মনে রাখবি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি।